নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আগত মে মাসে চারটি গ্রহের বিরাট রাশি পরিবর্তন, সঙ্গে দেবগুরু বৃহস্পতির মহাপরিবর্তন, আর এর হাত ধরেই মে মাসে পাঁচ রাশির জীবনে আসছে বিরাট বিরাট সৌভাগ্যের সুযোগ, আর রাতারাতি তাদের জীবনে পরিবর্তন আসবে, ব্যাংক অ্যাকাউন্ট বাড়বে রকেটের গতিতে, আর সুখের ঠিকানা খুঁজে পাবে পাঁচ রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান পাঁচটি রাশির নাম জানাবো, যারা আগত মে মাসে যে গ্রহরা রাশি পরিবর্তন করছে, মে মাস যে পাঁচ রাশির জীবনের সমৃদ্ধির মাস হবে, মে মাস যাদের কাছে দীর্ঘদিনের জন্য একটা সমৃদ্ধি বয়ে আনছে, সেই পাঁচ রাশির নাম জানাবো। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মে মাস একটা অতি অতি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে বারোটা রাশির পক্ষেই। কারণ এই মাসে অর্থাৎ মে মাসের পয়লা তারিখ, পয়লা মে, দেবগুরু বৃহস্পতি স্বয়ং তার রাশি পরিবর্তন করতে চলেছেন। গুরুর রাশি পরিবর্তন সব দিক দিয়েই তাৎপর্যপূর্ণ, কারণ পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত পুরো একটা বছর দেবগুরু বৃহস্পতি মেষ থেকে বৃষ রাশিতে গমন করবেন এবং বৃষ রাশিতেই থাকবেন। এই একটা বছর বৃষ রাশিতে থাকার ফলে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে কয়েকটি রাশিকে। এছাড়াও দশই মে বুধ তার রাশি পরিবর্তন করছে। বুধ মীন রাশিতে থেকে প্রবেশ করবে মেষ রাশিতে। দশই মে থেকে তিরিশে মে পর্যন্ত বুধ থাকবে মেষ রাশিতে, আর একত্রিশে মে বুধ পুনরায় বৃষ রাশিতে তার রাশি পরিবর্তন করবে। সুতরাং মে মাসে দুবার রাশি পরিবর্তন করবে রাজকুমার, বুদ্ধিদাতা, জ্ঞানদাতা গ্রহ বুধ। এছাড়াও চোদ্দোই মে স্বয়ং রবি তার তুঙ্গি গৃহ অর্থাৎ মেষ রাশি ছেড়ে প্রবেশ করছে বৃষ রাশিতে, আর উনিশে মে শুক্র বৃষ রাশি থেকে বৃষ রাশিতে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। সুতরাং মে মাসে একাধিক গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে। এবার আসুন দেখে নিই কোন সেই পাঁচ রাশি যারা মে মাসে খুঁজে পাবে সুখের ঠিকানা, যাদের ব্যাংক অ্যাকাউন্ট বাড়বে রকেটের গতিতে। প্রথম যে রাশিটির নাম নেব, যে রাশিটির কাছে মে মাস অতি সমৃদ্ধির মাস হবে, সেই রাশিটি হচ্ছে স্বয়ং মেষ রাশি। কারণ মেষ রাশির ধনস্থানে পয়লা মেতেই প্রবেশ করছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি।
দেবগুরু বৃহস্পতির পয়লা মে ধনস্থানে প্রবেশ এবং পুরো একটা বছর থাকায় মেষ রাশিদের মে মাস বিরাট সমৃদ্ধির মাস হবে। এছাড়াও দৈত্যগুরু শুক্রাচার্য উনিশে মে, এছাড়াও বুধ দশই মে, এছাড়াও রবি বিশেষ করে ধনস্থানে প্রবেশ করবে চোদ্দোই মে। এর ফলে রবি, বৃহস্পতি এবং শুক্রের অতি শক্তিশালী রাজযোগ তৈরি হবে পুনরায় মেষ রাশির ধনস্থানে। এর ফলে ধনভাগ্য উপচে পড়বে মেষ রাশির জাতক জাতিকাদের। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় সুযোগ, নানা দিক থেকে আর্থিক সমৃদ্ধি পাবেন। এছাড়াও আপনার আত্মীয় স্বজন আপনার সঙ্গে সদ্ভাব রাখবে। আপনার জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। আপনি যদি মেষ রাশি হন, আপনি জীবনযাত্রার পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার কর্মক্ষেত্রে, আপনার পারিবারিক জীবনে, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে আপনার নানাভাবে উন্নতির ধারা বজায় থাকবে আপনি যদি মেষ রাশি হন। এছাড়াও ধনস্থানে অতি শুভ গ্রহদের আবির্ভাবের ফলে আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে। একটা লাক্সারিয়াস লাইফ ডিলিংস করতে পারবেন আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে রাশির কাছে অবশ্যই এই মে মাস অতি সমৃদ্ধির মাস হয়ে থাকবে। মে মাস তাদের জীবনযাত্রার পরিবর্তন আনবে। মে মাস তাদের জীবনকে নতুন দিকে নিয়ে যাবে। সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। অর্থাৎ মেষ রাশির পর সিংহ রাশির জীবনেও মে মাস একটা বিশেষ সমৃদ্ধির মাস হয়ে থাকবে। কেননা মে মাসে একাধিক গ্রহ, বিশেষ করে পয়লা মে দেবগুরু বৃহস্পতি কর্মস্থান দশমে প্রবেশ করায় এবং রবি চোদ্দোই মে দশমে প্রবেশ করায় বিরাট সমৃদ্ধির যোগ আসছে সিংহ রাশির জীবনে। তারা মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে। টাকার বৃষ্টি আসছে, টাকার বৃষ্টি। আপনি যদি সিংহ রাশি হন, আপনার আকাশে কোনো মেঘ নেই, আপনার আকাশে জল জল রৌদ্রোজ্জ্বল করছে টাকার বৃষ্টি। কেননা আপনার জীবনে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, বুধ, রবি সকলেরই আপনি আশীর্বাদ পেতে চলেছেন। এছাড়াও আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে দশমের অবস্থায় এই শুভ গ্রহগুলো। সুতরাং মে মাস সিংহ রাশি আর মেষ রাশিদের অতি সৌভাগ্যের মাস হয়ে থাকবে দীর্ঘদিনের জন্য। তৃতীয় যে রাশির কাছে অবশ্যই মে মাস অতি সৌভাগ্যের মাস। মে মাস যাদের জীবনকে সমৃদ্ধির নতুন আস্থা দেখাবে, নতুন দিশা দেখাবে, নতুনত্বের সন্ধান পাবে, বৈবাহিক জীবনে সমৃদ্ধি আসবে, অবিবাহিতদের বিবাহ হবে, সন্তান আগমনের খবর পাবে, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনও মে মাস সমৃদ্ধির মাস হতে চলেছে। সপ্তমে দেবগুরু বৃহস্পতির প্রবেশ চোদ্দোই মের পর স্বয়ং রবির প্রবেশ, উনিশে মের পর শুক্রের প্রবেশ, অবশ্যই সপ্তমস্থ শুভ গ্রহের অবস্থানে বৃশ্চিক রাশির জীবনে আনবে সমৃদ্ধির জোয়ার। আপনি যদি বৃশ্চিক রাশি হন, মে মাসে এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। সমৃদ্ধি কাকে বলে আপনি চমকে উঠবেন, যা ঘটবে আপনার জীবনযাত্রায়। সুতরাং মেষ রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশির কাছে মে মাস অতি সমৃদ্ধির, অতি সুখের মাস হয়ে থাকবে। আর চতুর্থ আর চতুর্থ যে রাশিটি অবশ্যই বিরাট বিরাট সৌভাগ্যের পথ দেখবে, যাদের জীবনযাত্রার পরিবর্তন হবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আগত মে মাস একটা বিরাট সমৃদ্ধির মাস হয়ে থাকবে। কেননা কর্কট রাশির একাদশে স্বয়ং দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে পয়লা মে, চোদ্দোই মে প্রবেশ করবে রবি, উনিশে মে প্রবেশ করবে শুক্র। মে মাস ভোর শুধু অর্থ গুনতে গুনতে হাঁপিয়ে যাবে কর্কট রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির একাদশে সৌভাগ্য যোগ, ত্রিগ্রহী রাজযোগ আপনার জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্যের খবর। আপনি যদি কর্কট রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন আগত মে মাস আপনার জীবনযাত্রার পরিবর্তনের ক্ষেত্রে যথেষ্ট সহায়ক হবে, আপনাকে বিশেষ উন্নতি প্রদান করবে। বিশেষ করে মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং কর্কট রাশি, এই চারটি রাশি মে মাসে যথেষ্ট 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 সৌভাগ্যের মুখ দেখবে তাদের জীবনের ক্ষেত্রে। আর আরও একটা রাশি অবশ্যই মে মাসে বিশেষ উন্নতির খবর পাবে, তাদের জীবনেও আসবে সমৃদ্ধির জোয়ার, সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কারণ কন্যা রাশির অষ্টমস্থ বৃহস্পতি প্রবেশ করবে নবমে, নবম তথা ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির প্রবেশ কন্যা রাশির জীবনে আনবে অর্থের জোয়ার, সমৃদ্ধির জোয়ার, সুখের জোয়ার। আর কন্যা রাশির জাতক জাতিকারা বিরাট সমৃদ্ধির মুখ দেখবেন আপনারা। কেননা আগত মে মাস আপনাদের জীবনে নবমে তৈরি করবে বৃহস্পতি রবি শুক্রের অতি বিরল রাজযোগ, যেখানে শুক্র থাকবে স্বক্ষেত্রে, স্বরাশিতে, অর্থাৎ বৃষ রাশিতে আপনার সুখের সন্ধান দেবে, সুখের ঠিকানা আপনি খুঁজে পাবেন। সুতরাং পাঁচটা রাশির আমি নাম জানালাম। মেষ রাশি বিরাট সৌভাগ্যের খবর পাবে, কর্কট রাশি বিরাট সৌভাগ্যের খবর পাবে, সিংহ রাশি বিরাট সৌভাগ্যের খবর পাবে, বৃশ্চিক রাশি বিরাট সৌভাগ্যের খবর পাবে এবং সাথে সাথে আর যে রাশিটি বিরাট সৌভাগ্যের খবর পাবে সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি।
পাঁচটা রাশি বাদেও আরও একটি রাশি কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। কারণ বৃষ রাশিতে ধীরে ধীরে এই গ্রহগুলো প্রবেশ করায় পুরো মে মাস ভোর তাদের অবস্থার পরিবর্তন হতে দেখবে বৃষ রাশি এবং আগামী দিনে তারা বিরাট সমৃদ্ধির পথে যেতে চলেছে, একথা নিশ্চিত। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি যে পাঁচটি রাশি মে মাসে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, রকেটের গতিতে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বাড়বে, যারা পাবে সুখের ঠিকানা, সেই পাঁচ রাশির নাম আমি জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।